নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ৩রা ফাল্গুন ১৬ই ফেব্রুয়ারি সোমবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ৩রা ফাল্গুন ১৬ই ফেব্রুয়ারি সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ৩রা ফাল্গুন ১৬ই ফেব্রুয়ারি, সূর্যোদয় ৬টা ১৫, সূর্যাস্ত ৫টা ২৯, সোমবার চতুর্দশী ৫টা ৩৪, শ্রবণা নক্ষত্র রাত্রি ৯টা ১০। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ৩রা ফাল্গুন ১৬ই ফেব্রুয়ারি সোমবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, কর্কট ফাঁকা, সিংহে কেতু, কন্যা ফাঁকা, তুলা ফাঁকা, বৃশ্চিকে ফাঁকা, ধনু ফাঁকা, মকরে অবস্থান করছে চন্দ্র আর মঙ্গল। চন্দ্র আজকে শ্রবণা নক্ষত্রে, আর কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ অবশ্যই আসবে। এছাড়াও আজকের দিনে আপনার শারীরিক দিক দিয়ে কিছুটা ব্যয় বৃদ্ধি হতেই পারে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। মায়ের শরীর ভালো থাকবে না, মাকে নিয়ে ডাক্তারখানা, নার্সিংহোমে ছোটাছুটি করতেই হবে। আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি আপনার জীবনযাত্রায় আপনি যেদিক দিয়ে সৌভাগ্য পাবেন সেদিকেই উন্নতি আপনি আনবেন। আপনি যদি বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার বিদ্যাক্ষেত্রে সাফল্য আছে। কর্মজীবনেও অবশ্যই আপনার ভালো বিদ্যার ফলে ভালো জায়গায় আপনি সার্ভিস করে দেবেন। আপনি যদি বিশেষ করে মীন রাশি জাতক জাতিকা হন, মীন সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে। আপনি যদি বিশেষ করে মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি এই সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি পারিবারিক জীবনে অস্থিরতা আছে, আপনার কর্মক্ষেত্রে নতুন উদ্যম এলো, অতিরিক্ত শত্রুতার কারণে কর্মজীবনে সাফল্য হাত পেতে পারে। এছাড়াও আজকের দিনে আপনার শরীরে নানা ধরনের জীবাণু, নানা ধরনের সংক্রমণ হতে পারে, সেদিক দিয়ে সাবধান। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকে বলবো, তাদের সামনে লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 23465, 23465, 23465। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন। আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক দিক দিয়ে উন্নতি, কর্মক্ষেত্রে নতুন নতুন সৌভাগ্য যোগ আছে। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি পারিবারিক ক্ষেত্রে উদ্যমের, পারিবারিক ক্ষেত্রে অবশ্যই সৌভাগ্যের মুখ দেখবে সিংহ রাশির জাতক জাতিকারা। স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে শত্রুনাশ। মা বা মাতৃস্থানীয় কারোর শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, পিতা বা পিতৃস্থানীয় কারোর দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। এই মীন রাশি আপনি বিভিন্ন জায়গায় কর্মজীবনে বিভিন্ন ক্ষেত্রে আপনি কর্মজীবনে নানা সূত্র আপনি তৈরি করেছেন, যা আপনার কর্মজীবনে বিরাট সাফল্য এনে দেবে মীন রাশি। মীন রাশি আপনার জীবনযাত্রায় বিশেষ কর্ম পদ্ধতি রয়ে গেছে, আপনি জীবনে বিশাল সৌভাগ্যের মুখ দেখবেন আপনি যদি বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকা হন। আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন সিংহ রাশি। আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধ দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। উনি উনি কর্মজীবনে নানা দিক থেকে সে উন্নত, কর্মজীবনে নানা উত্থান পড়ান অবশ্যই আছে। এছাড়া আপনার কর্মজীবনের সাফল্যের নতুন দৃষ্টিকোণ, আপনি অবশ্যই নতুনত্বের সন্ধান পাবেন আপনি যদি বিশেষ করে সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে অতিরিক্ত গ্যাস আপনার কর্মজীবনে ক্ষতি আনতে পারে, তাই গ্যাসকে সরাবার ব্যবস্থা করতেই হবে। আপনি জীবনযাত্রায় যথেষ্ট সৌভাগ্যবান হন, এটুকু জানিয়ে আমি ভিডিও দেখছি কী করা যায়। ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।